কখনো কি শুনেছেন কানে ভেসে আসা এক অচেনা ফিসফিসানি, যা শুনলে একটা শীতল স্রোত বয়ে যাবে আপনার মেরুদণ্ড জুড়ে? কেউ বলবে সেটা বাতাসের শব্দ, কেউ বলবে মনের ভ্রম, কিন্তু আসলে সে কর্ণ পিশাচিনী। লোকবিশ্বাসে এই ভয়ঙ্কর আত্মা মানুষের কানে ঢুকিয়ে দেয় মৃত্যুর বার্তা। তার মায়াবী কণ্ঠ প্রথমে মুগ্ধ করে মানুষের মন, তারপর ধীরে ধীরে গ্রাস করে নেয় পুরো জীবন। বলা হয় তার রূপ কোনোদিন স্থির থাকে না, কখনো সুন্দরী রমণীর বেশে আপনাকে কাছে টানবে, কখনো অর্ধদগ্ধা নারীর মতো আগুনে ঝলসানো মুখ নিয়ে হাজির হবে। কিন্তু তার চোখ, সেই চোখে এক অদ্ভুত জ্যোতি, যেখানে তাকালেই মানুষের আত্মা যেন ধীরে ধীরে বিলীন হয়ে যায় অন্ধকারে। যাদের কানে সে কথা বলে, প্রথমে তারা শুনতে পায় মধুর গান, তারপর সেই সুরেই পরিণত হয় অশরীরী আর্তনাদে। কয়েকদিনের মধ্যেই তারা হারিয়ে যায়, হারিয়ে ফেলে ঘুম, হাসি, সুস্থতা, আর শেষে মিলিয়ে যায় মৃত্যুতে। কেউ বলে কর্ণ পিশাচিনী সেই সব নারীর আত্মা যারা অন্যায়ের শিকার হয়ে অকালে প্রাণ দিয়েছে। তাই প্রতিশোধ নিতে আজও রাতের আঁধারে শুনতে পাওয়া যায় সেই ভৌতিক ফিসফিসানি। তাহলে সাবধান, আজ যদি গভীর রাতে আপনার কানে হঠাৎ কোনো অচেনা শব্দ বাজে, কে জানে সেটা কর্ণপিশাচিনীর ডাক নয় তো?